Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, লাস্ট পার্টে আমি গরমের একটি ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা ছিল মেডিসিন ফর্মুলা। আপনারা আপনাদের পায়রাদেরকে গরমে কিভাবে সুস্থ রাখবেন সেই বিষয়ে আমি একটি ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনারা দেখেছেন, আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকেও আরেকটি টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই গরমে আপনারা আপনাদের পায়রাদেরকে কিভাবে সুস্থ রাখবেন। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন একটি অ্যাপেল সিডার ভিনিগার নিয়ে আমি ভিডিও করতে চলেছি আপনাদের সঙ্গে। তো এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, যারা নতুন তারা হয়তো কখনো দেখেননি বা কখনো এটা ইউজ করেননি। তো এটা গরমকালে আপনারা অবশ্যই ইউজ করবেন। কিভাবে ইউজ করবেন সেটা আমি একটি ছোট্ট ক্লিপিংসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সেই প্রসেসে আপনারা এটা ইউজ করবেন এবং এটা কেন ইউজ করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিই। আগে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই, যেটা আমি গরমকালে আপনার আমার পায়রাদেরকে ইউজ করি। তো এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনিগার। এটা হচ্ছে র আনফিল্টার্ড অ্যাপেল সিডার ভিনিগার। আপনারা যখন এটা মার্কেট থেকে কিনবেন তখন এটা অবশ্যই দেখে নেবেন যেন এটা র আনফিল্টার্ড আনপ্যাস্চুরাইজ হয়, তবেই সেটা কিনবেন। যদি র আনফিল্টার্ড আনপ্যাস্চুরাইজ না হয় তাহলে আপনারা সেই অ্যাপেল সিডার ভিনিগারটি নেবেন না, সেটাতে কোনো কাজ হবে না। আপনারা যেটা নেবেন সেটা হচ্ছে র আনফিল্টার্ড এবং আনপ্যাস্চুরাইজ অ্যাপেল সিডার ভিনিগার। দেখুন এর মধ্যে লেখা রয়েছে, আপনারা হয়তো ভালো করে পড়ে নিতে পারবেন। তো এটা দেখে অবশ্যই অ্যাপেল সিডার ভিনিগার কিনবেন, যাতে লেখা থাকবে র আনফিল্টার্ড এবং আনপ্যাস্চুরাইজ। তো বন্ধুরা, এটা গরমকালে ইউজ করার একটাই কারণ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, আপনারা একটু দেখে নিন, তারপর আমি আপনাদেরকে বলছি। তো এখানে লেখা আছে এনার্জি, দেখুন বত্রিশ কিলো ক্যালোরি এনার্জি লেখা আছে। এটা যখন আপনারা গরমকালে আপনাদের পায়রাদেরকে দেবেন, পায়রাদের এনার্জি লেভেল অনেক হাই থাকবে। এর মধ্যে প্রোটিন আছে, কার্বোহাইড্রেট আছে এবং ফ্যাট একদমই নেই, ফ্যাট এর মধ্যে একদমই নেই। এর মধ্যে আছে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং এনার্জি। তো আপনারা হয়তো পড়তে পারছেন, পড়ে নিতে পারবেন, বা অ্যামাজনে সার্চ করলেও আপনারা এই প্রোডাক্ট পেয়ে যাবেন, সেখানেও আপনারা পড়ে নিতে পারেন। তো এর পাশাপাশি এর আরেকটা গুণ আছে, সেটা হচ্ছে আপনারা যখন এটা আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন, এই গরমে পায়রাদের রেজিস্ট্যান্স পাওয়ারটা শরীরে অনেক বাড়িয়ে দেবে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা, যেটাকে বলে রোগ প্রতিরোধ ক্ষমতা। তো সেই রোগ প্রতিরোধ ক্ষমতা যখনই পায়রার শরীরে বেড়ে যাবে তখন পায়রা বিভিন্ন রোগের সঙ্গে লড়াই করার একটা শক্তি পাবে শরীরে। তো সহজে সেই পায়রাটা অসুস্থ হবে না। তো আপনারা এটা গরমকালে অবশ্যই ইউজ করবেন আপনাদের পায়রাদের ওপর। তো আমি একটি ছোট্ট ক্লিপিংসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এটা আপনারা কিভাবে ইউজ করবেন। তো চলুন ক্লিপিংসটা আপনারা দেখে নিন।
পায়রা প্রেমী সকল বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আরেকটি টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখছেন অ্যাপেল সিডার ভিনিগার, যেটা আমি আমার পায়রাদের জলে ইউজ করছি। তো এটা গরমকালে ইউজ করার একটাই কারণ, আপনারা যারা যারা পায়রা পোষেন সবাই জানেন গরমকালে পায়রার সব থেকে বেশি সমস্যা হয় পেটের সমস্যা। পায়রা খাবার খেলেও ঠিকঠাক মতো হজম করতে পারে না, পায়রা শুকিয়ে যায়, পায়রার বুকের হাড় বেরিয়ে যায়। তো আপনারা যদি সপ্তাহে এক লিটার জলে পাঁচ এম এল হিসাবে এই অ্যাপেল সিডার ভিনিগার ব্যবহার করতে পারেন, তাহলে সমস্ত এই ধরনের পেটের সমস্যার সমাধান আপনাদের পায়রাদের হয়ে যাবে। তো আপনারা অবশ্যই সপ্তাহে দুদিন এই এক লিটার জলে পাঁচ এম এল হিসাবে এই অ্যাপেল সিডার ভিনিগার ব্যবহার করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। পায়রার খাবার ঠিকঠাক মতো হজম হবে, পায়রার ইমিউনিটি সিস্টেম ঠিক থাকবে এবং পায়রা বিভিন্ন ইনফেকশনের হাত থেকে রক্ষা পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি কি প্রসেসে এটা আমার পায়রাদেরকে অ্যাপ্লাই করি। তো ঠিক এই প্রসেসেই আপনারা এক লিটার জলে পাঁচ এম এল হিসাবে এই অ্যাপেল সিডার ভিনিগার গরমকালে আপনারা আপনাদের পায়রাদেরকে সপ্তাহে দুদিন ইউজ করবেন। এক লিটার জলে পাঁচ এম এল হিসাবে সপ্তাহে দুদিন। এতে পায়রারা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, পায়রাদের ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, পায়রাদের শরীরে রেজিস্ট্যান্স পাওয়ারটা খুব স্ট্রং হবে, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটাকে বলে সেটা খুব স্ট্রং হবে, পায়রা বিভিন্ন ধরনের রোগের হাত থেকে রক্ষা পাবে। তো বন্ধুরা, এটা আপনারা অবশ্যই গরমকালে ইউজ করবেন। এরকম ছোটো ছোটো টিপস আমি গরমের আপনাদের সঙ্গে শেয়ার করব, আগেও বলেছি, তো আবারও বলছি, আমি ছোটো ছোটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আগামী দিনে আরও এরকম ছোটো ছোটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনাদের পায়রারা ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর অবশ্যই এই ফর্মুলাটা আপনারা গরমকালে ইউজ করবেন, অ্যাপেল সিডার ভিনিগার। আমি কথা দিচ্ছি আপনাদের পায়রারা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, সেই কামনা করি। জয় হিন্দ।